দিন যুবদলের জন্মদিন, শুভ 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 দিন যুবদলের জন্মদিন।
শুভ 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 দিন। শুভ শুভ দিন।
শুভ শুভ দিন, জন্মদিন, যুবদলের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, যুবদলের জন্মদিন। স্বাধীনতার ঘোষক জিয়া, শুভ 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 দিন, যুব দলের জন্মদিন, যুব দলের জন্মদিন, শুভ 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 দিন। খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, আফজাল খানের সালাম নেন, ধানের শীষে ভোট দিন, আফজাল ভাইয়ের সালাম নিন, আফজাল ভাইয়ের ঘাটি, হালুয়াঘাটের মাটি, যুব দলের শুভ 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 দিন।
সামনে যাইতা এই কারণ যেত না ভাই।
শুভ শুভ শুভ।
একই সাথে জনগণের হালুয়াঘাটে কোনো নেতা আছে? যুবকরা কোনো নেতা আছে? এই সেই নেতা আফজাল ভাই, আফজাল ভাই, আফজাল ভাই, আফজাল ভাই, এই সবাই বলে আফজাল ভাই, আফজাল ভাই। হালুয়াঘাটে কোনো নেতা আছে? এই সাম্য মানবিক কোন নেতা আছে? ওই সেই নেতা, এই সবাই কয় আফজাল ভাই, হালুয়াঘাটে আফজাল ভাই, এই দুবাকুড়ায় আফজাল ভাই, হালুয়াঘাটে আফজাল ভাই, এই দুবাকুড়ায় আফজাল ভাই, হালুয়াঘাটে আফজাল ভাই, এই দুবাকুড়ায় আফজাল ভাই, হালুয়াঘাটে আফজাল ভাই, দুবাকুড়ায়।
কোন নেতা আছে?
নেতা তারেক রহমান, তারেক রহমানের আজকে যে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছেন, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন। আমরা বিভিন্ন ইউনিয়নে ইউনিয়নে এই লিফলেট বিতরণ করেছি তারেক রহমানের পক্ষে। আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের বিনির্মাণে তিনি আমাদের একত্রিশ দফা দিয়েছেন। আমরা যারা আজকে এই যুবদলের প্রোগ্রামে এসে যুবদলের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন এবং বিভিন্ন ইউনিয়ন হতে এসেছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হালুয়াঘাট উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে সরকারি শুভেচ্ছা অভিনন্দন জানাই।
রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকের এই আনন্দ র্যালি যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হালুয়াঘাট শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বিভিন্ন অঞ্চল থেকে, ইউনিয়ন থেকে যারা কষ্ট করে এখানে আসলেন, আমি তাদেরকে স্বাগতম জানাই। এবং আজকের এই অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুব দলের যেসব নেতৃবৃন্দ দীর্ঘ সাতাশ দিন যাবৎ এই অনুষ্ঠান করার আয়োজনে অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের প্রিয় নেতা জনাব আফজাল এইচ খান সাহেবকে। উনি আমাদেরকে যথেষ্ট শ্রম দিয়েছেন এই অনুষ্ঠান করার জন্য। তো এই প্রতিষ্ঠা বার্ষিকী আজ থেকে সাতচল্লিশ বছর আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠার সূচনা লগ্ন থেকেই জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠিত হয়। এই যুবদলের প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন কার্যক্রমের সাথে যে তারা পরিশ্রম করেছে, যে দলীয় ভূমিকা রেখেছে সেই ভূমিকা আজও আমাদের মনে পড়ে। আমি আশা রাখি এই যুব দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে তাদের সেই শক্তিকে আরো অঙ্গীকারবদ্ধ করুক এবং আপনারা যারা কষ্ট করে এই আজকের এই অনুষ্ঠানে এসেছেন, আবাল বৃদ্ধ বনিতা, যুবক এবং বয়স্ক, আমি সকলকেই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ও বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই।
কর্মসূচি আমরা সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।